শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। সোশ্যাল মিডিয়ায় লেখালেখি চলছে, কিছু মানুষ দাবি করছেন যে মানিক ফকির, ঠিকই শুনেছেন, সাহিত্যিক মানিক ফকির ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী। এই গুঞ্জন ওড়ায় রাজ্য রাজনীতিতে তোলপাড়। সেই জায়গায় এই কথাটা কতটা সত্য আমরা শুনে নেব। স্বয়ং মানিক ফকির আমাদের সঙ্গে রয়েছেন। উনি কি সত্যি সত্যি ছাব্বিশে বিধানসভায় নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
আমাকে যদি দাঁড়ানোর সুযোগ দেয় আমি দাঁড়াতে পারি, কোনো অসুবিধা নেই।
ইতিমধ্যে কথা কার সঙ্গে হয়েছে তৃণমূলের হাইকমান্ড মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়?
আমি এগুলো বলবো না তো, এগুলো আমি বলবো না, ঠিক আছে? তার কারণ হলো তৃণমূলের, আমি দেখো আমি তৃণমূল না করতে পারি, তৃণমূলের বিরুদ্ধে সবচেয়ে ডেঞ্জারাস যে দুটো বই, সেই দুটো বই আমাদের করা। সময় ব্রাত্য আমার মন্ত্রী বন্ধু, তাহলে আমি যদি নিজেদের মধ্যে করি লোকে খারাপ বলবে, তাই তো? তাহলে ডাইরেক্ট যদি আমি রাজনীতি করতাম, মোট কথা আমি হচ্ছে হুইসেল ব্লোয়ার, বা আমি একটা, আমি চারণ কবি মুকুন্দ দাসের মতো, আমি জাগতে রহ বলে বলতে বলতে যাই, মানুষকে জাগতে জাগাতে জাগাতে যাই। কিন্তু আমি একজন সমাজকর্মী, সমাজকর্মী বা আমি একজন লেখক সাহিত্যিক বানিয়ে যে আমি ভালো ভালো করে সুন্দর করে কথা বলবো, একদম ধুতি পাঞ্জাবি করে করে চলবো না। আজকে বাংলার যে বিপদ, বাংলার মানুষকে বাঁচাতে প্রয়োজনে আমি রিভলভার ধরবো, প্রয়োজনে আমি রিভলভার ধরবো, প্রয়োজনে আমি জোরাত করে মানুষের সঙ্গে কথা বলবো। আর তাতে ভাঙড় হচ্ছে সেই জায়গা, যে জায়গাটা অত্যন্ত পপুলার, যে জায়গার ইয়ং ছেলে মেয়ে, আমরা টিভিতে প্রমোট করা হয় ভাঙড় মানে মস্তানি।
শুধু ভাঙড় কেন, নন্দীগ্রাম নয় কেন?
নন্দীগ্রামে নয় কেন নয়, নন্দীগ্রাম হলে তো আরো ভালো। নন্দীগ্রাম হলে, নন্দীগ্রামে আমার ব্যক্তিগত যা পরিচিতি, আমি নন্দীগ্রাম আন্দোলনের ছিলাম, আমি আরো অনেক রকম ব্যাপার ট্যাপার আছে যেখানে নন্দীগ্রাম হলে তো আরো ভালো। ভাঙড়টা কেন বলছি, ভাঙড়টা এই কারণে আমি বলি, আমি তো বেশিরভাগ মুসলিমদের নিয়ে কাজ করি, মুসলিমদের নিয়ে কাজ করি। তার কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার মিল্কি গোল্লা, আমার মামার বাড়ি, যে গ্রামের নব্বই পার্সেন্ট মুসলমান। এবং আমার পাঁচটা উপন্যাস আছে যেটা মুসলমান চরিত্র নিয়ে, যেটা রবীন্দ্রনাথ কোনোদিন উপন্যাস নিয়ে একটা খালি সেই ফকির কিসমিস খাবে করেছিল, আর শরৎচন্দ্র একটা খালি ওই মহেশের গল্প করেছিল। নওশাদ সিদ্দিকীদের কথা বাদ দিন, ভাঙড় একটা মুসলিম প্রধান জায়গা, আমি যদি ভাঙড়ে না দাঁড়াই তাহলে মুর্শিদাবাদে কোনো একটা মুসলমান এলাকা হলে আমাকে খুব ভালোবাসে।
ভাঙড়ের তৃণমূল নেতৃত্ব চাইছে ভূমিপুত্র এবং স্থানীয় মানুষও চাইছে ভূমিপুত্র।
সেটা তৃণমূল ঠিক করবে তাদের বিষয়, আমার আমার কি, আমি তো হরিদাস পাল, বাস্তবিক তো আমি হরিদাস পাল, আমি তো কেউ নই, তাই না? তো আমি যদি নির্দল হয়ে দাঁড়াতে পারি, তৃণমূল সমর্থন করতেও পারে, নাও করতে পারে। মূল গল্পটা হচ্ছে এবারের ভোটের ইস্যুটা কিন্তু এই ছোটখাটো জিনিসপত্র নয়। এবারের ভোটের ইস্যু হচ্ছে অস্তিত্ব রক্ষা করা। এবারের ভোটের ইস্যু হচ্ছে যে এবারের ভোটের ইস্যু হচ্ছে এই এসআইআর এর নামে মিথ্যা কথা বলা। বাংলায় দু হাজার দুই সালে কোনো এসআইআর হয়নি। এসআইআর হচ্ছে একটা অসাংবিধানিক, ভারতে কোনো রাজ্যে এসআইআর হয়নি। এসআইআরটা পুরো ঢপবাজি। এই নাম করে যখন এই যে বানান ভুল আর ডিটেনশন ক্যাম্পে ভরে দিলাম, মানুষ যখন ছটফট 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 করবে, তখন আমাদের মতো কিছু মানুষ, কিছু বন্ধুকে মানুষের প্রয়োজন হবে। অর্থাৎ আমি কাজের সুযোগটা পাবো, আর কিছু না। আমি যদি ভাঙড়ে একবার করে বলে বলে বেড়াই যে এই দেখো কাগজ, ওয়াকফ সম্পত্তি মসজিদ সব নেবে, তো কোনো নেতা দরকার হবে না, মানুষ তো এমনি বেরিয়ে পড়বে। তো সেই জায়গা থেকে বলছি, ভাঙড় কলকাতার পাশে শিক্ষিত মানুষের জায়গা, ভাঙড় একটা মিডিয়া হাইপ জায়গা। ফলে ভাঙড়ে যদি কেউ কখনো আমাদের বলে, ভাঙড়ের ইয়ং ছেলে মেয়ে আমার প্রচুর চেনা, এফপিসি কোম্পানি আছে, আমি একটা এফপিসি কোম্পানি ডাইরেক্টর, হ্যাঁ প্রচুর এফপিসি মানে প্রচুর শিক্ষিত লোক আছে। আর ভাঙড়ের প্রচুর ছেলে মেয়েরা আছে যারা আমার বন্ধু বান্ধব, হতে পারে তারা নৌশাদের লোক, হতে পারে সে অন্য কারোর লোক, তৃণমূলের লোক, কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা আমার সঙ্গে সবারই সুন্দর। ফলে আমি যদি দাঁড়াই, ভাঙড় আমার ফার্স্ট প্রেফারেন্স, সেকেন্ড হচ্ছে শুভেন্দু অধিকারী। দেখুন, আমি এখনো জানি না প্রার্থী হচ্ছে কিনা, এক। দু নম্বর হচ্ছে আমিও শুনেছি, তবে এটাও ঠিক বহু মানুষই ভোটের ভোটে দাঁড়ানোর আগে এরকম কিছু সত্যি মিথ্যা বলে। ভাঙড়ের আমি বেসিক্যালি একটি সমাজকর্মী, তবে আজকে আমার যেটা অ্যাজাম্পশন, আমার যেটা মনে হয়েছে যে এতদিন আমরা সাত বছর ধরে যা যা বলতে চেয়েছি, মানে বাংলা ধ্বংস হওয়ার পক্ষে, যে আমি যদি একটা পলিটিক্যাল দলের নেতা হতাম তাহলে আমার কথাটা শুনতো। আমি চোর, চিটিংবাজ, কি শান্তনুর মতো গাঁজাখোর, মাকে পেটিয়ে মারা, মারধর করা, কি ঠাকুরের অলংকার চুরি করে নেওয়া, আর নৌশাদের মতো একদম পাতি সাধারণ একটা ছেলে যাকে রাতারাতি পাম দি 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 বিরাট করে দেওয়া হয়েছে, যার সমাজের কোনো কন্ট্রিবিউশন নেই, শুধু টাকা গোনা ছাড়া ভক্তদের কাছে। তাহলে যেটা ঘটছে, আমি যদি আজকে পলিটিক্যাল কোনো একটি দলের হয়ে দাঁড়াতাম তাহলে লোকগুলো আমার কথা মানুষ শুনতো, আমার কথা বিশ্বাস করতো। তাহলে মানুষ আজকে গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মানে পাগলের মতো আন্দোলন হওয়ার কথা, একদম ভয়ঙ্কর হওয়ার কথা। কারণ বাংলা, বাঙালি ধ্বংসের পথে, নাম্বার ওয়ান। তাহলে এই জায়গাটা থেকে অনেকেই বলে থাকে, এই যে সমাজকর্মী যারা, আমি নয় একজন সমাজকর্মী, লেখক, সাহিত্যিক ইত্যাদি, একসময় সাংবাদিকতা করতাম, তো আমাদেরও তো কিছু সামাজিক দায়বদ্ধতা আছে। সামাজিক দায়বদ্ধতা মানে আমি বললাম আর লোকে বললো মানিকদার দাড়ি বড় হয়ে গেছে, চুল বড় হয়েছে, এই হলো সেই হলো, হাততালি দিল, এ দিয়ে কিছু হয় না। আলটিমেট ওই যে নওশাদ সিদ্দিকী কথায় কথায় বলে না, অন ক্যামেরা বলছি, ওই অন ক্যামেরা বলছি তা যে কত ঢপ লোক, ও অন ক্যামেরা বলেছে এক কোটি টাকার জ্বালানি ও খরচ করে, অন আবার বলছে অন ক্যামেরা আমার তিরিশ লাখ টাকা হাতের ময়লা। ফলে ওই যে অন ক্যামেরা বলা, এটা মানুষ বিশ্বাস করছে। ঠিক সেরকম ভাবেই আমি মনে করছি যে শুধু আমি নই, আমার বাংলাতে অসাধারণ বহু মানুষ আছেন। আমি ভাঙড়ের জায়গাটা বলি, ভাঙড় একটি অত্যন্ত শিক্ষিত মানুষদের জায়গা। ভাঙড়ের ইয়ং ছেলেমেয়েরা খুব ভালো। আমরা কি জানি? আমরা জানি ভাঙড় মানেই মারামারি, পোট্রে করা হয়েছে মারামারি দিয়ে। যেমন দেখুন বিজেপি যেটা করেছে, কৌশলটা দেখুন, বিজেপি দুজনকে ধরেছে, দুজনারই দুজনারই ব্যাকগ্রাউন্ড স্ট্রং। একটা হলো শান্তনু ঠাকুর, যার দাদু হলো পিয়ার ঠাকুর, বিখ্যাত লোক, যে ধর্মগুরু, তার প্রচুর ভক্ত। তাহলে আর এদেরটা কি হলো? নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী
আপনি আপনি যদি ভাঙড় থেকে বিধায়ক হন, এগুলো কি আপনি সমাধান করতে?
এটাকে বললে তবে ওইটা আসবে, নাহলে কথাটা আসবে না, একটু বলতে দাও গুরুদেব। এ কি হলো পুরো, আমি তো নওশাদের যে পার্টি তৈরির সময় শুরু থেকে খুব ঘনিষ্ঠভাবে জানি, ও দাদাও তো আমার বন্ধু মতো। একটা বিরাট খাটলো, প্রচার করলো, কে করলো? দাদা। ওকে বসিয়ে দিল। আমি যখন ওদের বাড়িতে যেতাম, ও ওর দাদাকে আইনটা বোঝাতে যেত, একটা সাধারণ ছেলে মাঝে মধ্যে আমাকে ফোন করতো। সেই ছেলেটিকে আজকে আপনি বলুন তো, এখানে একটা চায়ের দোকান, যে কোনো একটা ছেলে, ওকে পাম দিয়ে দিন, দুটো চারটে পুলিশ দিয়ে দিন, একটা এমএলএ করে দিন, দেখুন ও বিরাট পাওয়ারফুল হয়ে যাবে। তাহলে ক্ষমতা এমন জিনিস, ক্ষমতা এরকম করে দিল, দেওয়ার পরে সরকার দেখলো, বিজেপি দেখলো যে যার ভক্ত অনেক, এই ভক্তগুলোকে হাতের মুঠো করে নিল। করে নেওয়ার পর ওকে বিজেপির মিডিয়াগুলো এমনভাবে হাইলাইট করলো, মানে ভারতের সবচেয়ে বেশি প্রচার পাওয়া এমএলএ হচ্ছে নওশাদ সিদ্দিকী। কারা প্রচার করছে? বিজেপির চ্যানেল প্রচার করছে। কি করলো? প্লাস এক গাদা অন্ধ ভক্ত, জাস্ট শান্তনু ঠাকুরের ভক্তের মতো, তারা কোনো কথা বলতে দেবে না, সব সময় গালাগালি খিস্তি কামারি করে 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 একটা বাজার গরম করে রেখেছে। এই নওশাদ সিদ্দিকী ভোটের আগে ভাঙড়ের মানুষ এমন তাড়া করবে, পালানোর রাস্তা হবে না। কেন? সে বলেছে এসআইআর এ কোনো ভয় নেই, দাদুর কবরস্থান দেখালেই হবে। কতগুলো ডিটেনশন ক্যাম্পে যাবে? শুধু একটা ব্লকে প্রকৃত নাগরিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যাবে। সে নওশাদ সিদ্দিকী স্টেট কার্ড বলছে আমি ইউসিসির পক্ষে। ইউসিসি মানে নামাজ আজান জাকাত নিষিদ্ধ।
মুসলিমদের মমতা ব্যানার্জি বেশ করে দেবে, অসুবিধা কি?
এখন ঘটনা হচ্ছে তাহলে ভোটের ইস্যু কিন্তু এইগুলো। এমনি নওশাদ দেখতে খুব ভালো ভালো ছেলে, এই একটা এনজিওর মতো সবকিছু এই এই করছে, ওটা নয়, কিন্তু ভোটের ইস্যু কিন্তু অস্তিত্ব, বাঙালি থাকবে কি থাকবে না, আমার বাড়ির ছেলেটার ভোটের নাম নেই, সে বাঁচবে কি বাঁচবে না, এটাই হয়ে যাবে এবারের ভোটের ইস্যু। কারণ সিপিএম এর ম্যাক্সিমাম উদ্বাস্তু শেষ, বিজেপির ম্যাক্সিমাম শেষ, তৃণমূলের যারা ভোটে দাঁড়িয়েছিল ফিফটি পার্সেন্ট ভোটে দাঁড়াতে পারবে না, শেষ। কারণ বাংলার সাড়ে চার কোটি যাবে। এইখানে বাংলার যারা প্রকৃতপক্ষে সমাজকর্মী, বাংলার মানুষের যারা বন্ধু, দেখুন আমাকে যদি আমি লোকে খারাপ ভাবতো না, তাহলে আমাকে গুলি করে মেরে দিত। ওই ভাঙড়ের সকাল থেকে রাত পর্যন্ত নওশাদের বাহিনী সারাদিন আমাকে গালাগালি করবে, সারাদিন, ভাষা বুঝে পাবেন না, অথচ এত ভালোবাসে আমাকে তারা ভাবতে পারবেন না। রাস্তায় দেখা গেলে দাদা কেমন আছেন, চা খাবেন।
সেই ভালোবাসাকে পাথেয় করে কি ভাঙড়ে প্রার্থী হওয়ার ইচ্ছা করছেন আপনি?
দেখুন আমি জনগণের স্বার্থে আমি সোশ্যাল মিডিয়াতে দেবো, বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করবো, মানুষ যদি মনে করে তোমাদের মতো মানুষদের ভোটে দাঁড়ালে দেশের উপকার হবে, বাংলার উপকার হবে, আমি ভোটে দাঁড়াবো।
তার মানে এবারেও ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বিধায়ক এলাকার ছেলে পাবে না, তাই তো? বাইরে থেকে বহিরাগত।
বহিরাগত না,
কেন Manic pocket টু নওশাদ সিদ্দিকী?
বহিরাগত এই কথাগুলো সিপিএম এর কিছু প্রচারিত কথা। একটা যে যাই বলছে সে তৃণমূল কিছু বললে
তৃণমূল বলছে তো।
কারণ আপনিও তো একসময় সিপিএম ছিলেন, এখনো তো বামপন্থী মেন নেই।
তৃণমূলকে জিজ্ঞাসা করবে। আমি কোনোদিনই সিপিএম ছিলাম না, আমি বামপন্থী মানসিকতার ছেলে। আমাকে মাওবাদী রাজ্য নেতা বলে গ্রেপ্তার করে জেলে ঢুকেছিল। আমি আদলের মাওবাদীর ম নয়, এমন গুদুম করে মারলে আমি মুখ দিয়ে সব হড়হড় করে বলে দেবো, বলে আমার ওই গার্ডস নেই। আমি উপন্যাস লিখি, আমি সাংবাদিকতা করি, ইত্যাদি ইত্যাদি। আমি আমি পুরোদস্তুর একটা সমাজকর্মী।
আর সামনে বিধানসভা বিধায়ক হওয়ার ইচ্ছা আছে আপনার?
না, বিধায়ক হওয়ার ইচ্ছা আমার ততটা নেই, কিন্তু আমার ইচ্ছা আছে আমি যদি বিধায়ক হই বা না হই, আমি যদি হেরে গেলাম কিচ্ছু যায় আসে না, যদি আমার কথাগুলো মানুষ শোনে। আমি যখনই একটা হেভিওয়েট শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়িয়েছি, ব্যাপক প্রচার পাবো। আমি নওশাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, ব্যাপক প্রচার পাবো। যখন প্রচার পাবো তখন যখন আমি সত্যিটা বলে দেবো এই হতে চলেছে, তখনই কিন্তু মানুষ বিশ্বাস করবে।